আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা হুম কিরামুল বারারা। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যে কোনো রোগে ভুগি না কেন, যদি সূরায়ে ফাতিহা পাঠ করে তা দিয়ে আমরা চিকিৎসা গ্রহণ করি, তো আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাদেরকে সূরায়ে ফাতিহার বারাকাতে আমাদের রোগ বালাই দূর করে দিবেন, সুস্থ করে দিবেন। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরির থেকে বর্ণিত, তিনি বলেন যে বাআথানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সারিয়া, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি অভিযানে পাঠিয়েছিলেন। ফামারারনা আলা আহলি আবিয়াত ফাস্তাদাফনাহুম, তারপরে আমরা একটি উপত্যকা, একটি এলাকা দিয়ে যাচ্ছিলাম, আমাদের পেটে খুবই ক্ষুধার্ত ছিলাম, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। অতঃপর আমরা তাদের নিকট খানা চাইলাম, মেহমানদারি গ্রহণ করতে চাইলাম। ফাআবাউ আইয়ুদাইফুনা, কিন্তু তারা আমাদেরকে মেহমানদারি করাতে অস্বীকার জানালো। হঠাৎ তখন তাদের মাঝ থেকে তাদের নেতাকে সাপে কামড় দিল, সাপে কাটলো। তৎক্ষণাৎ তারা আমাদের নিকট এসে বললেন, হাল ফীকুম আহাদুন ইয়ারকা, তোমাদের মাঝে কি কেউ কোনো চিকিৎসক রয়েছে? ক্বালা কুলতু, তখন আবু সাঈদ বললেন যে আমি বললাম, নাআম আনা আরকা, আমি তো চিকিৎসা করতে পারি। অতঃপর ফাকালু ইরকা সাহিবানা কুলতু লা ক্বাদ ইস্তাদাফনাকুম ফাআবাইতুম আন তুদাইফুনা, আমরা তো যখন পেটে ক্ষুধার্ত ছিলাম তোমাদেরকে বললাম মেহমানদারি করানোর জন্য, তোমরা অস্বীকার জানালে। অতএব ফাইন্না নাজআলু লাকুম জু'লান ক্বালা ফাজআলু লি সালাসিনা শাতান, অতঃপর ওই ওই গোত্রের মানুষেরা বলল যে তোমরা যদি আমাদের নেতাকে সুস্থ করে দিতে পারো তাহলে আমরা তোমাদের জন্য একটি উপটৌকন, একটি পুরস্কার রেখে দেবো ইনশাআল্লাহ। ফাজআলু লি সালাসিনা শাতান, তোমাদেরকে তিরিশটি বকরি তোমাদেরকে উপহার স্বরূপ দান করব। অতঃপর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপরে আমরা ফাজআলতু আমসাহু ওয়া আকরাউ বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পাঠ করে তাকে আমরা তার যেই স্থানে সাপে কামড় দিয়েছে, সাপ কেটেছে, সেই স্থানে আমরা মুছে দিলাম, থুতু লাগিয়ে দিলাম। হাত্তা বারাআ ফাআখাযা শিফা, তৎক্ষণাৎ সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। ফাকুলনা নাখুযুহা ওয়া নাহনু লা নুহসিনু নারকা ফামা নাহনু বিল্লাযী নাকুলুহা, আমরা এর মাধ্যমে উত্তম হাদিয়া গ্রহণ করেছি। তারপরে হাত্তা নাসআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কাছে যখন এই ঘটনা বিস্তারিত তুলে ধরলাম, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? মুস্কি হাসি দিলেন, একটি হাসি দিলেন। তারপর বললেন, ফাজআলা ইয়াকুল মা ইউদরিকা আন্নাহু রাকিয়া, তোমরা কি কিভাবে জানো তুমি হে আবু হে সাঈদ যে সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা? ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা দারাইতু, আমি জানি না, আন্নাহা রুকিয়াতুন শাইউন, যে সূরা ফাতিহা রোগের চিকিৎসা।
ওয়ালাকিন আলকাহুল্লাহু ফি নাফসি, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আমার অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন যে সূরায়ে ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু, তোমরা নিশ্চিন্তে খাও, এই তিরিশটি বকরি থেকে তোমরা খাও, ওয়াদরিবু লি মাআকুম বিসাহমিন, এবং আমার জন্য তোমাদের সাথে একটি অংশ রেখে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওয়া ফি হাযাল হাদীস বায়ানু আন্না সূরাতাল ফাতিহা তুকরাউ আলাল মারিদ বিকসদি শিফা'i মিনাল আমরাদ। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে সূরায়ে ফাতিহা পড়ে যদি যে কোনো রোগের জন্য যদি চিকিৎসা করে ফু দেয়, লিখে দেয়, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তৎক্ষণাৎ ওই চিকিৎসা আল্লাহ তাআলা কবুল করে রোগ বালাই দূর করে দিবেন ইনশাআল্লাহুল আজিজ। বিশেষ করে যদি কাউকে সাপে কাটে, তাহলে সূরায়ে ফাতিহা পাঠ করে যদি ওখানে থুতু লাগিয়ে দেয়, তো আল্লাহ তাআলা ওই সাপে কাটার বিষকে নামিয়ে দেবেন। এজন্য আমরা সূরায়ে ফাতিহা দ্বারা চিকিৎসা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।